আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আপনাদেরকে আমার জীবনের দোয়া কবুলের কিছু ঘটনা শোনাবো, যাতে আপনারা দোয়া করতে উৎসাহিত হন। দোয়া করলে যে কবুল হয়, এটা যারা দোয়া করে কবুল হওয়া দেখেছেন তারা নিশ্চয়ই আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে এবং খুব কনফিডেন্ট একটা জীবনযাপন করেছেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে কিছু দোয়া কবুলের ঘটনার সাক্ষী আমি নিজেই। যেমন আমি যখন তাবলিগে যাই, এটা দুই হাজার উনিশে, তা আমার তো ফোন টোন সব বড় ভাইরা নিয়ে নিছে, আমার আইফোন ছিল ওটা নিয়ে নিছে। তো চট্টগ্রামে আমাদেরকে দিছে। চট্টগ্রামে সমস্যা হলো যে ওই মসজিদগুলোর ওয়াশরুমগুলো ছিল আপনার জঙ্গলের ভিতরে। এমনিতে চট্টগ্রামে সব ঠিক আছে, মানে ওখানে আমি দুইটা সমস্যা আমরা খুব ফেস করছি, একটা ওয়াশরুমের সমস্যা, আর দুই নম্বর সমস্যা হলো আপনার পানির সমস্যা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চট্টগ্রামে পানি হলো মিষ্টি পানি একটু পাওয়া একটু কঠিন ছিল। আমরা যে এলাকাটায় ছিলাম লবণাক্ত পানি, তো পুকুরের পানিটা নিয়ে এগুলোই আমাদের খাওয়া লাগতো। একটু দেখা যেত গরম টরম করে ওই পুকুরের পানি আমরা ফুটায় খাইতাম। আর ওয়াশরুম ওয়াশরুম থাকতো সব জঙ্গলে, জানি না জঙ্গলে কেন ওয়াশরুম রাখছে, এটা খুব ভয় ভয়ানক একটা ব্যাপার ছিল। আর ওয়াশরুমগুলো ভাঙাচোরা, খুব একটা মানে সুবিধার ছিল না। মসজিদগুলো ছিল খুব সুন্দর চাকচিক্যময়, কিন্তু ওয়াশরুমের অবস্থা ছিল এরকম। তো আমার হলো ও সময় আমার কাছে যেহেতু ফোন নাই, তো রাতের বেলায় দেখা যায় যে তিনটা সাড়ে তিনটার সময় জেনারেলি যারা তাবলিগে যায় ওরা চেষ্টা করে তিনটা সাড়ে তিনটার দিকে উঠতে, উঠে তাহাজ্জুদের নামাজটা আদায় করার জন্য। তো আমি ওই সময় যদি আমার ঘুম ভাঙতো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, দেখা যেত ওই সময়টা অটোমেটিক্যালি ঘুম ভাঙতো, এটা অভ্যাস হয়ে গেছিলো। তো উঠে আমি এখন তিনটা সাড়ে তিনটার দিকে ওয়াশরুমে অন্ধকারে কিভাবে যাব, তাও আবার জঙ্গলের ভিতরে। তো আমি এটা নিয়ে খুব ভুগতেছিলাম, সাফার করতেছিলাম। তা আমি ভাবলাম যে আল্লাহর কাছে দোয়া করি। আমার কাছে সে সময় টাকাও খুব মানে সংকটে ছিল যে আমি একটা জিনিস যদি হঠাৎ করে কিনে ফেলি, পরে যদি টাকার সংকটে পড়ে যাই, এ ধরনের একটা ভয় ছিল। তো যাক আলহামদুলিল্লাহ। তো আমি দোয়া করলাম যে আল্লাহ আমার এই, আমি তো মোবাইলও নাই লাইটও নাই, মানুষের কাছে লাইট চাইতেও একটা খারাপ লাগে, হ্যাঁ, যে লাইটটা আমি তার কাছে চাইবো কী বা মনে করবে। আর রাত তিনটার সময় উঠে আপনি একজনকে ডাক দিয়ে তার মোবাইল নেবেন, এটা আসলে খুব অভদ্রতা। সে ঘুমাচ্ছে, কখন ঘুমাচ্ছে তার ঠিক নাই। তো যাই হোক, তো ওই দিন দোয়া করলাম।
যে আল্লাহ আমার একটা লাইটের ব্যবস্থা করেন। দেখেন আম যারা তাবলিগে যায়, আমরা প্রথম দিকে কিন্তু মুরব্বীরা বলে দেয় যে কারো কাছে কিছু চাইবেন না, সওয়াল করবেন না, সওয়ালের ভানও করবেন না, আপনার সম্পর্ক হবে আল্লাহর সাথে। তো সেইভাবেই কেউ কাউ কারো কাছে কিন্তু কিছু একটা চায় না, যত প্রয়োজনই থাক খুব একটা চায় না, ধার চায় কিন্তু জেনারেলি সেটাও না চাওয়ার চেষ্টা করে। তো ভানও করা যাবে না, মানে বিষয়টা হলো দেখেন তাহলে কতটা এটা রেস্ট্রিকশনের বিষয়। নিজের জিনিস নিজেকে ব্যবহার করতে হবে, নিজের মাল সম্পদ ব্যয় করতে হবে। এই জন্য কিন্তু তাবলিগে এত মেহনতে এত ফলাফলটা এত ভালো। আপনি যখন নিজের টাকা পয়সা সময় ব্যয় করবেন তখন নিশ্চিতভাবে ওটার প্রতি আপনার একটা দরদ ভালোবাসা কাজ করবে। মানুষ যেখানে টাকা এবং সময় ব্যয় করে সেখানেই তার ভালোবাসাটা কাজ করে। তো যাক আলহামদুলিল্লাহ, আমি দোয়া করলাম আল্লাহ আমার একটা লাইটের ব্যবস্থা করে দেন, আমার ওয়াশরুমে যেতে সমস্যা হয়, আমার একটা লাইটের ব্যবস্থা করেন। দেখেন বিষয়টা হাস্যকর না, যে অনেকে ভাবে এত একটা ছোট জিনিস এটা তো দোকান থেকে কিনে আনলেই হয়তো, কিন্তু সাহাবা একরাম যদি আল্লাহ রসুলের হাদিসে মারফু এরকম আল্লাহ রসুল বলছেন যে তোমাদের একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় তাও আল্লাহর কাছে চাও। সাহাবা একরাম কিন্তু এই আমলগুলো করতেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহ আমার জুতার ফিতাটা ঠিক করার ব্যবস্থা করে দেন, তারপরে তারা নিজেরা পদক্ষেপ নিত। তো ব্যাপারটা বুঝতে পারছেন কতটা মানে একটা সুন্দর একটা আমল ছিল ওটা। তা আমি চাইলাম সকালের দিকে বা সামথিং কোনো একটা টাইম চাইলাম যে আল্লাহ আমার একটা লাইটের ব্যবস্থা করে দেন, আমার কাছে টাকা পয়সারও খুব সংকট, আমি লাইট কিনতে পারতেছি না। সন্ধ্যার দিকে একজন আঙ্কেল ছিল আমাদের জামাতে, চাঁপাইনবাবগঞ্জের। সন্ধ্যার দিকে উনি কেন জানি আমার আমি আমল করতেছি বসে, উনি আইসা আমার পায়ের কাছে লাইটটা রাখলো, নতুন লাইট একদম মানে ইনটেক। বললো মশিউর এটা তোমার। তা আমি তো অবাক হয়ে গেলাম, বললাম আঙ্কেল এটা আপনার, আমার যে লাইট লাগবে আমি তো কাউকে বলিও নাই, বা আপনি কীভাবে বুঝলেন? তো উনি বললো না আমার মনে আজকে আমি বাজারে গেছি, আমার কেন যেন মনে হলো যে ছেলেটা মোবাইল টোবাইল নিয়ে আসে নাই, এই যে রাতের বেলায় যায় ওয়াশরুমে, জঙ্গলের মধ্যে কি সাপ গোপ থাকে না কি থাকে জঙ্গলের ভেতরে পশু পাখি, তো তুমি লাইটটা তোমাকে আমি হাদিয়া দিলাম, এটা তোমার জন্য উপহার। হাদিয়া মানে হলো উপহার, এটা আবার অন্যভাবে নিয়ে না। তো এই হলো দোয়া কবুলের একটা গল্প বললাম ইনশাল্লাহ। তো আমি আরও কিছু ভিডিও দিয়েছি ফেসবুকে, বড় ভিডিও আপলোড করা একটু কষ্ট হয় না, রিলস হয়ে যায় সবগুলা। ইউটিউবে আছে, ইউটিউবে Moshiur Rahman Roney এই নাম দিয়ে সার্চ দিলে পাবেন ইনশাল্লাহ। ওখানে আমার লাইফ চেঞ্জের ঘটনাগুলো বলেছি, কিভাবে আমি নাস্তিকতার পর্যায়ে যাই এবং সেখান থেকে আবার ফিরে আসি আল্লাহর কাছে। তো এগুলো দেখলে আপনাদের হয়তো কিছুটা হলেও আল্লাহর প্রতি বিশ্বাস অটুট হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।